বলবে, সবাইকে সবকিছু বলার দরকার নেই। সবাই নিজের নিজের কাজ করবে, ব্যাস।
সবাই যে বলছে যে তুমি নাকি সুমিকে সব থেকে বেশি ভালোবাসো, তাই তুমি সুমিকে নিজের কাছে রেখেছো আর আমি বাড়িতে আছি, এটা কেন?
এটা দেখো, জৈসি সোচ বৈসি বিচার, মানে যার যেরকম ভাবনা সে সেরকম ভাবে বলবে। এবার সব কথা তো সবাইকে বলা ঠিক না, সেটা তুমি আমিও আমরা তো জানি।
একদম না। আর কি বলতো, এই জন্য যে আমাদের ভালোবাসা কমে যাবে এটাও কোনো ব্যাপার না, ঠিক আছে?
না।
আমাদের ভালোবাসা যেমন ছিল তেমন আছে এবং আরো দিনে দিনে আরো বাড়বে, তাই না?
হ্যাঁ, এবার কি বলতো, মানুষ অনেক রকম কথা বলবে, সবাইকে সবকিছু বলার দরকার নেই। সবাই নিজের নিজের কাজ করবে, ব্যাস।
যে দীপঙ্কর যদি সত্যিই কোয়েলকে অনেক ভালোবাসতো তাহলে দীপঙ্করের লাইফে সুমি আসতো না। আর একটা কথা তোমাদেরকে বলি, যদি দীপঙ্কর আমাকে ভালো না বাসতো তাহলে সবার একটাই কথা যে দীপঙ্কর যদি সত্যিই কোয়েলকে অনেক ভালোবাসতো তাহলে দীপঙ্করের লাইফে সুমি আসতো না। আর একটা কথা তোমাদেরকে বলি, যদি দীপঙ্কর আমাকে ভালো না বাসতো তাহলে মানে সুমি আসার পর আমি ওর লাইফে থাকতাম না।
এটা কিন্তু একদমই সত্য কথা।
একদম রাইট।
আর আমরা তিনজন তিনজনকে প্রচুর ভালোবাসি, প্রচুর। যে ভালোবাসা মানে সাধারণ ভালোবাসা হতেই পারে না, এরকম ভালোবাসা দেখা যায় না, ঠিক আছে? এতটা ভালোবাসা আমরা কখনো কেউ কারোর প্রতি কখনো না জেলাস হই না কিছু। আমরা জানি যে আমাদেরকে একসঙ্গে থাকতে হবে, এরকম ভাবেই থাকতে হবে, এইভাবেই আমরা থাকবো। সবার।